আমরা মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম কিছু নির্দিষ্ট দাবি দাওয়া নিয়ে।
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য,
আমরা দিশেহারা, আমরা কোনো সঠিক দিশা দেখতে পাইনি তার বক্তব্যে।
ভেঙে ফেলে দেওয়ার জন্য,
আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বলেছেন প্রথমে যোগ্যদের যে করে হোক বাঁচানো হবে।
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে।
কি পদ্ধতি ABCDE সেটা তো আমরা জানি না, কি পদ্ধতি কি আছে আমাদের কাছে স্পষ্ট নয়। আবার তিনি বারবার বলছেন যোগ্যদেরকে এই করা হবে না, যোগ্যদের বাঁচাতে হবে, যোগ্যরা চাকরিতে ফিরে পাবে, terminate করা হবে না, salary পাবে।
9, 10, 11, 12-এর টিচাররা gateway of the higher education তারা তৈরি করে, তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে, তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে, সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন।
আবার পরবর্তীতে বলছেন যদি সুপ্রিম কোর্টে নেগেটিভ কিছু হয় তাহলে 2 মাস 3 মাসের মধ্যে একটা ব্যবস্থা করব, তাদেরকে পুষিয়ে দেওয়া হবে এই 2 মাসেরটা। What do you mean 2 মাসেরটা পুষিয়ে দেবেন মানে? আমরা কি পোষানোর জন্য বসে আছি? আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, আমরা এই পোষানোর জন্য বসে নেই, আমাদেরকে পোষাতে হবে না।
এই বলবার অধিকার আপনাদের দিল কে?
আমরা চাই আমাদের ন্যায্য অধিকারটা ফিরে পেতে।
আমি সরাসরি চ্যালেঞ্জ করছি।
উনি এটাও বলেছেন এখন যোগ্যদেরটা ভাবছি, পরবর্তীতে অযোগ্যদেরটা ভাববো।
আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন?
এটা কখনো মুখ্যমন্ত্রী বলতে পারেন? বলছেন এটা তো হতে পারে না। ওনার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার হওয়া দরকার যে যোগ্যদের হয়ে উনি কথা বলবেন, অযোগ্যদেরটা ভাববেন মানে উনি কি দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন?
একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতে সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি।
কারণ এই রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমাদের এই অবস্থা। আজকে রাজ্য সরকার এবং এসএসসি, পর্ষদ, শিক্ষা দপ্তর সমস্তটাই তো দুর্নীতিতে জড়িত, সবাই তো জেলে ভর্তি, তারা জেল থেকে জামিনও পেয়ে যাচ্ছেন, অথচ ভুগতে হচ্ছে শুধুমাত্র আমাদের মতো ভুক্তভোগীদের, চাকরিহারাদের।
বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটাই আমরা আশা করি। আমরা আশা করি কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাকি সঙ্গীত ছাড়া অমাবস্যার কাড়া, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, চাইছে তোমায় শুধাই অশ্রু জলে, জাহালা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি দেখেছ ভালো?
আমাদের বক্তব্য ক্লিয়ার, আমাদের দুটো তিনটে দাবি আছে, এই তিনটে দাবি মানতেই হবে। আমরা চরমপন্থী আন্দোলনের দিকে যাচ্ছি, স্কুলে তো আমরা যাবই না। প্রথমত মিরর ইমেজ আপনারা কোথায় লুকিয়ে রেখেছেন, কোথায় আছে, খুঁজে বার করুন, প্রডিউস করুন যে কোনো মূল্যে, ওটা পারে আমাদেরকে বাঁচাতে। 2 নম্বর, যোগ্য অযোগ্যের লিস্ট আলাদা করে সার্টিফাইড করুক এসএসসি।
আমরা সরকারের পক্ষ থেকে শিক্ষা ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে তার জন্য আমরা প্রথমে আমি একটু কোর্টের ভাষায় বলি, কোর্টের ভাষাটা, তার কারণ মনে রাখবেন, কোর্ট যখন একটা রায় দেয় সে রায়টাই নাকি চূড়ান্ত রায়।
এটা সুপ্রিম কোর্টের দায়িত্ব নয়, এটা এসএসসির দায়িত্ব আলাদা করা। সেটা করে ওয়েবসাইটে এবং বিভিন্ন নিউজ পেপারে পাস করা হোক। তৃতীয়ত, আমরা আর কোনো পরীক্ষায় অংশগ্রহণ করব না, কারণ এটা আমাদের জন্য অসম্মানজনক। আমাদের কাছে ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়া অসম্মানজনক, আমরা এগুলো করতে পারবো না।
সেই জন্য একটু কোর্টের ভাষায় বলি, সুপ্রিম কোর্ট বলেনি কে যোগ্য আর কে অযোগ্য, তালিকা দেয়নি।
আমরা চাই আমাদের যে কোনো মূল্যে ন্যায্য অধিকারটা ফিরিয়ে দেওয়া হোক, যেভাবে স্কুলে ছিলাম সেইভাবে দেওয়া হোক।
সরকারকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি, ফ্যাক্ট ফাইন্ডিং এর অনুমতিও দেয়নি।
আজকে দাঁড়িয়ে রাজ্য সরকার বলছে খেলা হচ্ছে, খেলাটা বিরোধীরা খেলছে, শুধু তাই নয়, খেলাটা তো রাজ্য সরকার খেলেই আজকে এই পজিশনে, বিরোধীরাও তো খেলছে।
সিবিআই যা যা কাগজপত্র চেয়েছিল তদন্ত করার জন্য, এসএসসি সব কাগজপত্র তাদের দিয়ে সাহায্য করেছিল।
প্রত্যেকে আমাদেরকে এখন ভোট ব্যাংকের জন্য ইউজ করতে চাইবে, এটাই স্বাভাবিক। তাও আমরা কি খেলনার পাত্র? যারা আমাদের সঙ্গে দলমত নির্বিশেষে, সংগঠন নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যোগ্যদের পক্ষে কথা বলবেন, যোগ্যদের পক্ষে কথা বলা মানে ন্যায় বিচারের পক্ষে, সত্যের পক্ষে কথা বলা।
আমরা লয়ার কাদের দিয়েছিলাম শুনে রাখুন, আমরা লয়ার যাদের দিয়েছিলাম এবং এখনো দেব, সেই লয়ার কারা একটু জেনে রাখুন, আপনাদের জানার প্রয়োজন হয়।
আপনি তো অসত্যের পক্ষে যাচ্ছেন না। তাহলে তাদের হয়ে কথা বলতে যারা চাইবেন আমরা তাদের পাশে থাকবো, তাদের সঙ্গে চলবো।
তার কারণ,
এখানে আমরা কাউকে দেখবো না কে কোন দল, কে কোন ব্যক্তি, কোন ধর্মে বিশ্বাসী।
10 মিনিট
আন্দোলন কি হবে, কিভাবে হবে আমরা এখনই বলবো না। আমরা চরমপন্থী আন্দোলনে যাব, কারণ এই রায় আমাদের জন্য মৃত্যুর সামিল। মুখ্যমন্ত্রী দিশা দেখাতে পারলেন না, তাহলে আমরা কি মরে যাব?
সম্ভবত আমার যতটুকু মনে আছে, অভিষেক মনু সিংভি।
আমরা চাইছি যে যে কোনো মূল্যে সেটা ন্যায় বিচার দিয়ে হোক বা কিভাবে মুখ্যমন্ত্রী করবেন আমরা জানি না, তার দোষে, তার সরকারের দোষে, তার ডিপার্টমেন্টের দোষে আজকে এই অবস্থা আমাদের।
ছাত্রদের হয়ে লড়েছে। যাই হোক, তোমাদের সাপোর্ট দিয়েছি আমরা, হেল্পিং হ্যান্ড। অভিষেক মনু সিংভি, এবার আমরা বলেছি, এবার আমরা কাদের নিচ্ছি সেটা বলে দিচ্ছি।
তাকেই ঠিক করতে হবে আমাদেরকে কিভাবে বাঁচাবেন। এবং আমরা চরমপন্থী আন্দোলনের ডেটটা শীঘ্রই ঘোষণা করব। আমরা কিভাবে আন্দোলন করব সেটা আমরা ডিসাইড না।
আমরা অভিষেক মনু সিংভিকে বলছি, আমরা কপিল সিব্বলকে বলছি, আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি, আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি, আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি।
আমরা ইতিবাচক দিক দেখতে দেখুন, মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের চাকরি এখনই টার্মিনেট করা হবে না, আমাদের বেতন বন্ধ হবে না, কিন্তু এগুলো তো সাময়িক স্বস্তি, কিছু দিনের স্বস্তি। সুপ্রিম কোর্টে গিয়ে আজকে যদি এই রায়, মানে যে অ্যাপ্লিকেশন করা হয়েছে সেটা যদি রিজেক্ট হয়, উনি হয়তো বলেছেন, নিজেই জানতেন তো, ওই জন্য বলেছেন যে 2 মাসেরটা পুষিয়ে দেওয়া হবে।
এবং তাছাড়াও আরো অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে।
আমরা তো পোষাতে চাইছি না, আমরা চাইছি এটার থেকে আমরা টার্মিনেট যেন কোনো মতে কোনোবার না হয় তার ব্যবস্থা করুন, সেই জন্য এই দাবিগুলো রেখেছি আমরা।
আমি কোর্টের কথায় বলছি, এই লাইনটা আমি বলবো কোর্টের কথায়, কারণ মনে রাখবেন আজকে যে আলোচনাটা হচ্ছে।
কবে আজকে ঘোষণা করব এবং স্থান কিভাবে করব সেটা আমরা আলোচনা রেখেছি।